রাখি পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা। এই দিনটির বিশেষ মাহাত্ম্য কেন আপনারা সকলে জানেন? এই দিনটি মনে রাখার কারণ হচ্ছে এই দিনটিতে রাখি বন্ধন উৎসব হয়েছিল, শ্রাবণী পূর্ণিমা, যার নাম ঝুলন পূর্ণিমা। তাহলে একই দিন কতগুলো কাজ হয়েছিল দেখুন। ঝুলন পূর্ণিমা, বুঝতে পারছেন, রাখি পূর্ণিমা, রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব ভ্রাতৃত্বের বন্ধনের জন্য শুরু করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন রাখি বন্ধন, রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন। আমরা ইতিহাস পড়ি কিন্তু আমাদের শাস্ত্রকে শ্রদ্ধা দিই না। শাস্ত্রে বহু আগে বলা আছে রাখি বন্ধন, আজকে 200 বছরের কথা নয়, রবীন্দ্রনাথের যুগের নয়, তার বহু আগে রাখি বন্ধন। আমরা জানতে চাই না, এটা আমাদের দুর্ভাগ্য। রাখি বন্ধনের দিনে, ওই শ্রাবণী পূর্ণিমার দিনে, ঝুলন পূর্ণিমার দিনে বলরাম দাদার জন্মদিন। মা রোহিণী বলরাম দাদাকে যেতে দেয়নি, আর সেই দিনটিতেই বলরাম যায়নি বলে কৃষ্ণ সুযোগ পেয়েছিল, কালীয় নাগকে উদ্ধার করেছিল। যে বলরাম দাদা থাকলে তো আমাকে সাপের সঙ্গে যুদ্ধ করতে দেবে না, আমি কালীয় নাগ উদ্ধার করবো। তাহলে কালীয় নাগ উদ্ধার হয়েছিল সেই দিন, সেই দিনটিতে ঝুলন পূর্ণিমা, সেই দিনটিতে রাখি পূর্ণিমা, আর সেই দিনটিতেই ঠিক রাখি বন্ধন হয়েছিল।
মায়েরা, শিশুপাল দেখবেন, এদিকে এদিকে, শিশুপাল দেখবেন যখন কৃষ্ণকে 100টা গালাগালি দিয়েছিল, 101 হয়ে গেছিল, কৃষ্ণ তখন সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মস্তকটাকে ছেদন করেছিল।
আমি বললাম।
জোরে বলুন হ্যাঁ না? তখন দেখবেন কৃষ্ণের আঙুলটা কেটে গেছিল। আর যখন কৃষ্ণের আঙুলটা কেটে গেছিল তখন দ্রৌপদী কি করেছিল মা? নিজের কাপড়টা টুকরো করে কৃষ্ণের আঙুলে বেঁধে দিয়েছিল। অনেকে মনে করেন ওই সময় থেকে নাকি রাখি পরানো শুরু হয়। এবং কৃষ্ণ কথা দিয়েছিল, তুমি যেমন আমাকে রক্ষা সূত্র বেঁধে দিলে, হ্যাঁ কাপড় দিয়ে বেঁধে দিলে, আমি তোমাকে রক্ষা করার চেষ্টা করবো। দ্রৌপদী যখন বস্ত্রহরণ হচ্ছিল তখন ভগবান সাহায্য করে না? জোরে বলুন হ্যাঁ না? না, সাহায্য করেছিল। একটা কারণ আছে, দেখবেন বলি রাজা ভগবান বিষ্ণুর কাছে পরাজিত হয়ে গেল। বলি রাজার কাছে ত্রিপাদ ভূমি চাইল, বলি রাজা সবকিছু দিল, কিন্তু ভক্ত তো খুব চালাক হয়। বলি রাজা ভগবান বিষ্ণুকে বলছে, তুমি তো আমার শুনিয়ে নিলে, আমি তোমার কাছে কি চাইবো তুমি বলো, আমি চাইতে পারি। ভগবান বললো কি চাইবে বলো? বলি বললো তাহলে এক কাজ করো, আমার রাজপ্রাসাদে তুমি থাকো, আমি যেন চিরদিন তোমার ভজনা করতে পারি। মায়েরা, স্বয়ং ভগবানকে বলি যখন বলেছে, ভগবান ভক্তেরা ওখানে বলি রাজার প্রাসাদে রয়ে গেছে। আর যে না প্রাসাদে রয়ে গেছে, মন দিয়ে শুনবেন, প্রাসাদে রয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে লক্ষ্মী নারায়ণকে হারিয়ে কি করেছে? কান্নাকাটি করছে। নারদ বলছে কাঁদছো কেন? তোমার নারায়ণ পাওয়ার সুযোগ করে দিই। বলি মহারাজের কাছে যাও, আজকে পূর্ণিমার দিন, তার হাতে একটা রাখি বন্ধন করো, সূত্র বন্ধন করে দাও, দেখবে তোমাদের ভাই বোনের সম্পর্ক হবে। এবার দেখবেন, কিছু মনে করবেন না মা, ছেলে যদি মেয়ের হাতে রাখি বেঁধে দেয়, মেয়েকে বলে বল বোন তুই কি চাস, আর মেয়েটা কি বলে, বল ভাই তুই কি চাস, কিছু একটা চাওয়া হয় তো রাখি বন্ধনের সময়। সঙ্গে সঙ্গে বলি মহারাজকে যে না বেঁধে দিয়েছে লক্ষ্মী দেবী, সঙ্গে সঙ্গে বললো যে তুমি আমার আজ থেকে ভাই। তখন বললো আমি যদি তোমার ভাই হয়, তুমি আজ থেকে আমার দিদি। দিদি ভাইয়ের কাছে একটা জিনিস চাইবে, দেবে? বলে কি, আমার নারায়ণকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। বলি মহারাজ বলল দেবো যখন বলেছি, তোমার নারায়ণকে ফিরিয়ে দিলাম। অনেকে মতামত দেন ওই সময় নাকি আমাদের ওই রাখি বন্ধন শুরু হয়।